যারা সৌদি আরবের ভিসা খুঁজতেছিলেন সেটা ফ্যাক্টরি ওয়ার্কারে এবং ভালো মানে কোম্পানি যেখানে আপনার স্যালারি, ইকামা, থাকা খাওয়া এগুলো নিয়ে পেইন হবে না, এই ভিডিওটা তাদের জন্য। এটা একটা জাপানিজ কোম্পানি, একটু নামটা দেখান, ইউনিকহার্ম। I guess আপনারা এই যে জাপানিজ ল্যাঙ্গুয়েজে বুঝতেছেন যে এটা কোম্পানিটা বেসিক্যালি জাপানিজ অধ্যুষিত, যদি এটা সৌদি আরবে কিন্তু কোম্পানিটা টোটালি জাপানিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। Guys, don't forget to subscribe my another channel ARK Vlogs. এটার ভিডিও এডিট করতে গতকালকে 300 ফিটে গেছিলাম, সো ওই ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং ওই চ্যানেলে কিন্তু আমরা একটা গিভ ওয়ে করতেছি, একটা মোবাইল গিভ ওয়ে করবো। সো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, do subscribe. চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমি একটু বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ARK Vlogs, যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না, আমি রিকোয়েস্ট করবো please do subscribe my this channel, ARK Vlogs নামে আছে, আপনাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দিব। ওকে, সো এইটা একটা জাপানিজ কোম্পানি। যদি অ্যাবাউটে দেখেন, একটু আপনাদেরকে দেখাচ্ছি, Unicarm gentle care for life. এটা টোটালি হচ্ছে ওদের সিইও হচ্ছে Takashia Takahara, president and CEO. ভাই নাম পড়তে গেলে তো আমার হচ্ছে অবস্থা কেরোসিন হয়ে যাবে। ওকে, কোম্পানির অনেকগুলো প্রজেক্ট আছে, বাট বেসিক্যালি আপনাদেরকে নিয়ে হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কারের জন্য। এদের প্রোডাক্ট তো অনেক, হ্যাঁ, বিজনেস অপারেশন দেখেন, এই যে অনেকগুলো প্রোডাক্ট ওরা মেক করে। অ্যান্ড যদি আপনি কোম্পানি সম্পর্কে যান, কর্পোরেট, এই যে হচ্ছে আপনাদের কোম্পানির প্রোফাইল, আমরা একটু অ্যাবাউটে দেখাচ্ছি, business operation. I guess company সম্পর্কে ধারণা হয়ে যাবে। পাশাপাশি আমি যেটা করব, আপনাদেরকে এই কোম্পানির যে ওয়েবসাইট লিঙ্কটা, এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখন ডিটেলসটা বলে দিচ্ছি কোন কোন ক্যাটাগরিতে লোক নিবে এবং আপনার প্রসেসিংটা কী। নাম্বার 1 হচ্ছে আপনাকে অবশ্যই এটার জন্য প্রি সিলেকশন দিতে হবে। উইদাউট প্রি সিলেকশন ইউনিক হার্মে আপনি ভিসা পাবেন না। আমি এগেইন বলি, উইদাউট প্রি সিলেকশন ভিসা পাবেন না। ইউনিক হার্মে আমরা সাকসেসফুলি লোক সেন্ড করেছি এবং they are doing very well, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, মানে কোনো ধরনের কোনো ক্লেম নাই, কমপ্লেন নাই। অ্যান্ড স্যালারি বলেন, কাজের পরিবেশ, থাকা খাওয়া সব কিছু সোফার সো লং যথেষ্ট ভালো। এবং I must say আলহামদুলিল্লাহ, আমরা লোক যাদেরকে পাঠাইছি ওনারা নিজেরাই বলছে যে yes, you guys can send more Bangladeshi worker in that company, এখানে আমরা ভালো আছি ভাই। তো রিপোর্ট না নিয়ে হুটহাট করে ধরেন অনেকগুলো লোক যদি আমরা সেন্ড করে দিই, তাইলে এই যে একটা ঝামেলা। আমি ধরেন আপনাকে দেশে ব্যাক এনে বাদ বাকি সব টাকা রিটার্ন করে দিলাম, বাট আপনার যে টাইমটা নষ্ট হইলো বা যেই স্বপ্নটা আপনার ভঙ্গ হইলো, এটাকে আমি ফেরত দিতে পারবো কিনা? আমাকে বেটে খাওয়াইলেও তো এটা পসিবল না। দ্যাটস হচ্ছে আমি ইনশিওর করার ট্রাই করি, প্রথমে আমি নিজে একটু বুঝি যে একটা লোক এখানে সেন্ড করছি, উনি ভালো আছে, রিপোর্টটা মানে স্যাটিসফ্যাক্টরি লেভেলে থাকে, আফটার that আমরা নিউ ওয়ার্কার সেন্ড করি, not before that. তাইলে কিন্তু এটা অনেক ঝামেলা হয়ে যায়।
ইউনিকহার্ম জাপানিজ কোম্পানি প্রি সিলেকশন হচ্ছে অনগোয়িং চলতেছে, এটার ফাইনাল ইন্টারভিউ হচ্ছে 15 তারিখ। আমি এগেইন বলি 15ই জুলাই, 15, 16, 17 3 দিন হবে। হ্যাঁ, 15 জুলাই না, সরি my mistake, 15ই আগস্ট। আমি কথাটা এগেইন বলতেছি, 15ই আগস্ট হচ্ছে 15, 16, 17, বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন ইন্টারভিউ। আমি এগেইন বলি 15, 16, 17। তো বলতে পারেন ভাই এত আগে কেন ভিডিওস আপলোড করতেছেন? আমি ভিডিওসটা আপলোড করছি 29শে জুলাই 2024। কালকে থেকে প্রি সিলেকশন স্টার্ট হবে। যারা প্রি সিলেকশন কনফার্ম করবেন বা প্রি সিলেকশনে কোয়ালিফাই করবেন তাদের ফাইনাল লিস্ট হবে, ওই অনুযায়ী কোম্পানি শিডিউল দিবে। সো উইদাউট প্রি সিলেকশন আপনি কোনোভাবেই ইউনিকহার্মে ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইন্টারভিউ ডেট আমি বলে দিলাম, সম্ভাব্য 15, 16, 17ই অগাস্ট আপনার আগে ইন্টারভিউ করতে হবে, তারপরে হচ্ছে আপনার ফাইনাল ইন্টারভিউ হবে। সো কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কার বেতন হচ্ছে 900 প্লাস 200 সৌদি রিয়াল। আমি এগেইন বলি 900 বেসিক সৌদি রিয়াল প্লাস 200 হচ্ছে আপনার ফুড বাবদ, 900 প্লাস 200 ফ্যাক্টরি ওয়ার্কারের জন্য বেতন। থাকা আপনার কোম্পানি দিবে, বাট খাবারটা কিন্তু আপনার নিজের। নিজের কথা আমি ক্লিয়ার করি, থাকা টোটালি আপনার নিজের না, নিজের নো, নিজের না, থাকা হচ্ছে কোম্পানির, খাবার নিজের। খাবারের জন্য আপনাকে 200 রিয়াল স্যালারি দিবে, 900 টাকা হচ্ছে আপনার ফুড বাবদ, 900 টাকা বেসিক স্যালারি, 200 রিয়াল ফুড বাবদ। থাকাটা কোম্পানি দিবে, ফুড আপনার নিজের। বেসিক স্যালারি হচ্ছে 900 আর 200 হচ্ছে ফুড বাবদ। আমি I guess clear. আমি এগেইন বলি 900 রিয়াল বেসিক স্যালারি আপনার টোটাল স্যালারি 900, 200 হচ্ছে ফুড বাবদ, এরপর ওভার টাইম পাবেন। খাবারটা নিজের, থাকা কোম্পানি থেকে ফ্রি। বয়স সীমা হচ্ছে 21 থেকে 35। আমি এগেইন ক্লিয়ার বলি, 21 থেকে 35, বয়স 21 থেকে 35। যাদের বয়স 21-এর নিচে প্লিজ don't do apply, 35-এর উপর হলে অ্যাপ্লাই করার দরকার নেই, ঠিক আছে? কারণ আপনার আলটিমেটলি ভিসা হবে না, শুধু শুধু কষ্ট করার কোনো মানে হয় না। ইংরেজি জানতে হবে। এখন ইংরেজি জানাটা আপনি মুখে মুখে না, we need proof. আপনার অ্যাটলিস্ট এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। এগেইন ক্লিয়ার করি, যদি আপনার এসএসসি পাশের সার্টিফিকেট না থাকে সেই ক্ষেত্রে প্লিজ অ্যাপ্লাই করবেন না। ওদের প্রোডাক্ট তো হিউজ আছে, আমি I guess এখন দেখতে পাচ্ছেন। আমি একটু ব্র্যান্ডে ঢুকলাম, দেখেন life free, Triumph, best balance, এগুলো সবই ওদের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো বেসিক্যালি তারা ফ্যাক্টরিতে উৎপাদন করে। ম্যামি পোকো, এটা জাপানিজ, আপনারা সকলেই জানেন হয়তো বা। এই প্রোডাক্টগুলো ওরা ওই ফ্যাক্টরিতে উৎপাদন করে। সো কাজটা যথেষ্ট ফ্লেক্সিবল, আপনি আরামসে করতে পারবেন। আমি যোগ্যতাগুলো আরেকবার একটু রিকনফার্ম করতেছি আপনাদের সুবিধার্থে। ইউনিকহার্ম জাপানিজ কোম্পানি, 800-900 রিয়াল বেসিক স্যালারি, 200 ফুড। আমি এগেইন বলি 900 রিয়াল বেসিক স্যালারি, 200 ফুড, 8 ঘন্টার জন্য 900 রিয়াল, ওভার টাইমের জন্য আলাদা আপনি পেমেন্ট পাবেন। কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, বয়স সীমা 21 থেকে 35, 21-এর নিচে হইলে হবে না, 35-এর উপর হলে কোনোভাবে অ্যাকসেপ্টেড না। বেসিক ইংরেজি জানতে হবে, সেটার জন্য হচ্ছে আপনাকে এসএসসি, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, যদি আমি একদম প্রত্যন্ত অঞ্চলের খাঁটি বাংলায় বলি, সেটা হচ্ছে মেট্রিক পাসের সার্টিফিকেট লাগবে। I guess আমি ক্লিয়ার। আমি আপনাদেরকে এই ইয়ারটা দুইবার কেন বললাম, অনেকেই আমার কাছে আসেন দূর দূরান্ত থেকে, যেমন আজকে পাবনা থেকে অনেক ভাই আসছেন, একজন ভাইয়া পাবনা থেকে এসে ঘুরে গেছেন। তো আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, এখানে বলছি ভাই ইংরেজিতে ফ্লুয়েন্ট লাগবে।
উনি হচ্ছে ইংরেজি বলতে পারেন। এখন দেখেন, বলতে না পারলে আমি কীভাবে অ্যালাউ করবো? এই যে যারা দিয়ে গেছেন এরা প্রত্যেকেই ওই ফ্রি ভিসার জন্য দিয়ে গেছে, মানে যেটাতে কোনো কস্ট লাগবে না। তো এনারা কমিউনিকেশন স্কিল ওকে আছে, আমি রেখে দিচ্ছি, আমার তো কোনো প্রবলেম নাই। যদি আপনার যেই যোগ্যতা আমরা চাচ্ছি এটা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে কোনোভাবেই এটা অ্যাকসেপ্ট করা পসিবল না। দ্যাটস আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনি ভিডিওসগুলো দেখেন, যদি আপনার মনে হয় 100% আপনার যেসব ডকুমেন্টস বা রিকোয়ারমেন্ট চাওয়া হচ্ছে ফিল আপ করতে পারেন, in that case you may visit office. তাই আদারওয়াইজ আপনার দরকার নাই ভাই, আপনি শুধু শুধু গাড়ি ভাড়া দিয়ে আসবেন, আপনার কাজ বন্ধ করে একটা স্বপ্ন দেখবেন, সেটা পূরণ হবে না, তখন তো এসে আমাকে বকা দেবেন যে ভাই আপনার জন্য আমার ক্ষতি হয়েছে। তো আমি সবসময় ট্রাই করি, আপনারা দোয়া করেন আমার জন্য আপনার জন্য ক্ষতি না হয়, অ্যাটলিস্ট উপকার হইলে আলহামদুলিল্লাহ, না হইলে নাই। বাট আমি আমার ব্যক্তিগত জীবন প্লাস প্রফেশনাল লাইফে এটা ইনশিওর করার ট্রাই করি, আমাকে দিয়ে আপনার কোনো ক্ষতি না হোক। এবং আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে নিয়মিত দেখেন, প্লিজ এটা আপনারা একটু মেনটেন করেন। আপনাকে দিয়ে আপনার পারিপার্শ্বিক সবার, মানে আশেপাশে যেই থাকুক না কেন, সে পরিচিত হোক অপরিচিত হোক, আপনাকে দিয়ে যদি উপকার হয় আলহামদুলিল্লাহ, না হলে নাই, বাট কারো ক্ষতির রিজন হবে না, এটা আমার রিকোয়েস্ট। যারা এআরকে ব্লগসকে এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ do subscribe. আর টিগলকে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। আমরা টাইফোন গিভওয়ে করতেছি ভেরি সুন, ইনশাল্লাহ 23শে ডিসেম্বর নাগাদ আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা গিভওয়েটা করে ফেলবো। সো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই বা আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন সাবস্ক্রাইব করার জন্য। অফিসের অ্যাড্রেস একটু বলে দিচ্ছি, অনেকের প্রয়োজন হতে পারে। আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, লাইসেন্স নাম্বার RL 1846। অনেকেই মোবাইল নাম্বার নিয়ে একটা হিউজ কমপ্লেন করে যে ভাইয়া ফোনে পাওয়া যায় না। দেখেন অফিস টাইম হচ্ছে 9:30 to 5:30 বা 6, আমরা 6টার পর অফিস ক্লোজ করে দিই। এখন এই ফোন তো বাসায় নিয়ে যাওয়া পসিবল না, কারণ অনেক ফোন আসে। তো আমাদের আমি নিজেও ফোন ধরি না, ফোন হচ্ছে আমার যেই নাম্বারগুলো আছে সেগুলো তো আমি ধরি, কাস্টমার কেয়ারের ফোন আলাদা মানুষজন ধরে। তো ওনাদের অফিস টাইম শেষ হলে নিশ্চয়ই বাসায় নিয়ে যাওয়া পসিবল না, সো ফোনগুলো অফ থাকে। 10টা থেকে 6টা অফিস টাইমে ফোন ওপেন থাকে, এই টাইমে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আফটার that phone off থাকবে, এটা একটা নর্মাল বিষয়। I guess এটাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। অফিসের অ্যাড্রেস তো প্রত্যেক ভিডিওর নিচে দেওয়া আছে, প্লাস মোবাইল নাম্বারও ডিসক্রিপশনে দেওয়া আছে, যাদের প্রয়োজন কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।